নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি। একজন 75 বছরের বৃদ্ধকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আপনি কাকে ভোট দিলেন বা দেবেন? উনি 75 বছর বয়সেও ডিম নিয়ে নিয়ে গ্রামে গ্রামে খুঁজে খুঁজে বিক্রি করেন হাটে বিভিন্ন জায়গায়। এখনও এই বয়সে প্রচুর উনি খাটেন, খুবই ভালো লাগে। কিন্তু ওনার মনের বৃদ্ধির আশা যে ছেলেটা যদি একটা চাকরি পেত তাহলে খুব ভালো হতো। কিন্তু মনের ভয়তে কিন্তু বলতে পারেন না যে কাকে আপনি ভোট দেবেন। মনে ভয় থাকে যে যদি বলে দিই তাহলে আবার বিরোধী কেউ আমাকে চেপে বসে, সেই ভয়তে উনি বলতে পারেন না, না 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 বলবো না। কিন্তু প্রথমেই বললেন যে মোদিকে ভোট দিচ্ছি। মোদিকে যে ভোট দিচ্ছেন, কেন ভোট দিচ্ছেন শুনুন সেই কথাটা। কাকে ভোট দিবেন আপনি? কাকে ভোট দেন বলুন?
বললে উঠে যাবো এখনই।
তাহলে কি হবে? ভয় কিসের? এত ভয় করে দেশ চলবে?
না ভয়
হ্যাঁ, এত জিনিসের দাম বাড়ছে, তার জন্য মোদি দায়ী নয়? বৃদ্ধ পেনশন কে দেয়? সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট 200 টাকা দেয়, আর রাজ্য সরকার দেয় 800 টাকা, জানেন আপনি?
আর 1000 না তাহলে বুঝি যায় না।
তবে না, রাজ্য সরকার চালের দাম 22 টাকা দেয় আর ও দেয় 4 টাকা, এরকম একটা সিস্টেম আছে।
এই চাল ওখানে আমাদের ফিরিয়ে দিয়েছে।
ফ্রি তো দেয়, টাকা তো দিতে হয় সরকারকে। আপনি যার কাছে চালটা আনে সে কি ফ্রি দেয়?
না, ও ফিরিয়ে দেবে না, আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে।
তবে বেশি রাজ্য সরকারকে বেশি টাকা দিতে হয়।
কত টাকা লাগবে না, এইসব মনে জানি না।
না, জেনে শুনে ভোট দিবেন। এই যে গ্যাসের দাম 1400 টাকা, গ্যাস জ্বালান না, কয়লা চুরি করেন?
না, গ্যাসও জ্বালায়, আবার কয়লা জ্বালায়।
আর গ্যাসের দাম 1200 টাকা করে দিয়েছিল, পেট্রোলের দাম।
সত্যি সবাই মুদির ওপরে রাখছে।
হ্যাঁ, মোদি জিনিসের মুড়ির দাম 30 টাকা মুড়ি এখন 50 টাকা বিক্রি হচ্ছে। কি তারপর বলছেন অন্ধভক্ত? কি রাম মন্দির করেছে নাকি? হ্যাঁ, আমার ভিডিও হয়ে গেছে, এবার যাবে মোদির কাছে আপনার।
এই যাবার কথা
হ্যাঁ, না সত্যি সত্যি ভয়ে ভোট দিচ্ছে না অন্ধভক্ত?
না, ভয় না, সবাই যা
তাহলে বিচার করে না, বিচার তো করতে হবে।
নিশ্চয়
আপনার ছেলের চাকরি হয়েছে?
না
তাহলে কে দিবে চাকরিটা? চাকরিটা কে দিবে? প্রধানমন্ত্রী না দেয় তা কে দিবে? তার ক্ষমতা আছে? কোনো কারখানা করিয়েছে?
না।
তাইলে তারপর বলছেন যে মোদি ভালো।
হ্যাঁ, ঠিকই বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, দোষ আছে অনেক, দোষ।
দোষ কি? টাকার দাম কোথায় নিয়ে গেছে? 14 সালে টাকার দাম ডলারে 60 টাকা ছিল, এখন 84 টাকা। বলুন, মানুষকে বলবেন একটাও ভোট যদি না পায়, বিনা বিনা না কেন বিনা ইসে আপনার এটাকে অ্যারেস্ট করে নিয়েছে হেমন্ত সোরেনকে।
ওই টাকা ই করলে ওই যাকে পাবো তাকেই দেবো। হ্যাঁ, হেমন্ত।
হ্যাঁ, তবে কোনো দোষ নাই।
তুলি রাখেন না তো?
না, আপনি কাকে ভোট দিয়েছেন?
হ্যাঁ, আপনি সব, হ্যাঁ, সব খবর দিকে
মোদিকে?
ও দাঁড়ান ঠিক করে।
কাকে ভোট দিচ্ছেন?
ও কাকে ভোট দিয়েছে?
হ্যাঁ বলেন, সাহস করে বলেন, ভয় কিসের?
না না, ভয়ে কিছু নাই।
আর কেন দিয়েছেন বলেন?
ভোট হচ্ছে তো মানে ইয়ে কি বলে ওটাকে, গোপন।
গোপন আর থাকছে কোথায়?
গোপনে গোপনে থাকছে, সব চালু হয়ে গেছে, সব জেনে গেছে।
গোপন আর থাকছে কোথায়? হ্যাঁ, গোপন থাকছে কোথায়?
শুনুন, দেখুন একটা কথা বলি, যখন ছেলে বড় হয় বিড়ি সিগারেট খায়, বাবা জানে যে বিড়ি সিগারেট খায়, কিন্তু বাবা সামনে খায়।
ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, সেটা বাদ দিলাম।
এক বিয়ে হয়ে যায়, বৌমা আর ছেলে এক ঘরে থাকে, কোনো গার্জেনের সামনে থাকে?
হ্যাঁ, দেখুন আমার দাদা কি বলছে, দেখুন। চললেন কোথায়? এদিকে আসুন। শোনেন, ভেবে চিন্তে ভোটটা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাকে পাবো তাকেই না।
1 তারিখে ভোট, 1 তারিখে ভোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এই যে কেজরিওয়ালকে বিনা দোষে অ্যারেস্ট করে ঢুকাই দিল কেন মোদি?
মানে বলছে অনেক দোষ আছে নাকি হেমন্ত।
না, কিছুই পাইনি তো, এখনও পাইনি এক পয়সাও।
হ্যাঁ, আর ঢুকে দিচ্ছে
তবে এখন তো বেল হয়ে গেছে, ঠিক আছে?
বড় বড় লোকের।
বসেন বসেন।
হ্যাঁ, ওর বুড়ি চাইছে বড় বড় লোক, সব কথা রেকর্ড করছে নাকি?
না, সব রেকর্ড করে দিয়েছি আপনার।
হ্যাঁ, না ভয় কিছু নাই, আর তো ভয় নাই।
ভয় কিসের? এত ভয়টা কিসের মনে? 70-75 বছর বয়স হয়েছে, সিনা সিনা চেটে দাঁড়াবেন।
হ্যাঁ, আর গরম করে আরে আমি ভোট দিছি না, আবার পুলিশ আসছে বলছে আপনাকে লিখতে হবে না, টিপ দিন দিন লেখা ঠিক হবে না, আপনি লাইন দিতে হবে না, বিনা লাইনে ভোট দিন।
হ্যাঁ
হ্যাঁ, বয়স হয়ে গেছে আপনার।
হ্যাঁ, তা তো খুবই ভালো। আপনার তাড়াতাড়ি ভোট কবে?
হ্যাঁ
1 তারিখে আপনাদের ওদিকে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো, চিন্তা ভাবনা করে ভোট দিবেন, বুঝলেন তো?
বুঝলেন,
আর এখন চিন্তা ভাবনা করে ভোট দিচ্ছি না বলেই আমাদের এই দুর্দশা। 10 বছরে কিছু কাজ করেছে? ফ্রি রেশন দিলে হবে? ছেলেকে চাকরি করাতে হবে, হ্যাঁ করাতে হবে না?
এখন দিচ্ছে তো দিবে নাই আর কোনো জন্য
আর রেশনটার মধ্যে অনেক রকম ইয়ে আছে, সবটাই কেন্দ্র সরকার দেয় না, রাজ্য সরকার ওই, হ্যাঁ রাজ্য সরকারেরও হাত আছে, সবই যে কেন্দ্র সরকার দেয় নাকি?
না, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেবে
5 কিলো রেশন দিলে হবে, চাল দিলে হবে, তার থেকে বদলে আপনার ছেলে একটা চাকরি দিত, হ্যাঁ দিবে?
না, ওটা হলো ম্যান চাকরিটা।
তবে সাবধানে ভোট দিবেন, ভয় একদম ভয় পাবেন নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভয় কিছু না, না,
ভয় পাবেন না তো? ঠিক, রাখছি। হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস। আপনার ভিডিও সারা ভারতবর্ষের মানুষ দেখবে, ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার।